বাবা, নতুন বউয়ের জন্য আবার খাট বানানো হইতেছে, কত দরদ, বাপরে বাপ।
তুমি আবার আমার রুমে আসছো কেন?
বলেছি না আর কোনো ঝামেলা করব না, তো ভয় পাও কেন?
তোমার উপর আমার কোনো ভরসা নাই, যাও আমার রুম থেকে।
আকাশ, আকাশ।
আসতেছি মা, আমার রুম থেকে বেরো।
ভাই, স্ক্রুগুলো এমনভাবে লুজ করে দিবেন যেন বসলেই পড়ে যায়।
পরে যদি আমাদেরকে কিছু বলে?
আরে ভাই কি যে বলেন না, আমি থাকতে কি টেনশন রাখেন। যদি কোনো সমস্যা হয় সেটা আমি দেখে নিব।
আপনি কোনো টেনশন নেন না, আমি সব নাট লুজ করে দিতেছি।
খাট ভাঙার ব্যবস্থা করে দিলাম। Just wait and watch Mister Akash.
কি ব্যাপার, এত রাতে আপনি আকাশের বেডরুমে কি করেন?
আসলে নিজেদের ব্যক্তিগত কথা মানুষকে বললে সেগুলো তো নজর লাগে, তাই বলতে চাচ্ছি না।
আকাশ কোথায়? ওর কাছে কল নেই।
আকাশ খুব ক্লান্ত, ও ঘুমাচ্ছে। আচ্ছা দাঁড়ান দেখাই। দেখেছেন? আর শুনেন, আপনার কাজ নাই থাকতে পারে, কিন্তু বাকিদের কাজ ঠিকই আছে, তাই রাত বিরাতে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
শালা একটা চরিত্রহীন, রাতে আরেক মেয়ে নিয়ে ঘুমাচ্ছে আর আমাকে নাকি বিয়ে করবে। বাটপার কোথাকার।
Tata, bye bye.
এই দাঁড়া।